বড় ধরনের সুসংবাদ এসেছে সোনার দামে। আজকে কিন্তু হু হু করে অনেকটাই কমে গেছে সোনার বাজারে সোনার দাম এবং এই দরপতন নিয়ে কিন্তু অনেকটাই কমে যাচ্ছে সোনার দাম। এবং যারা কিনতে চাচ্ছেন বিশেষ করে মধ্যবিত্তের জন্য কিন্তু আজকে আসলে অনেক সুসংবাদ, কারণ অনেক টাকা কমে গেছে প্রতি ভরিতে সোনার দাম। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনাদের দেখাবো আমরা এই মুহূর্তে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেটের সোনার দামের সর্বশেষ আপডেটটা। তো দেখতে পাচ্ছেন আমরা প্রথমে দেখবো বাইশ ক্যারেটের update, একই সাথে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব প্রতি এক ভরি সোনার দাম এই মুহূর্তে কত টাকা পড়ছে। এই মুহূর্তে আপনি বাইশ ক্যারেটের এক গ্রাম সোনা কিনতে গেলে আপনার টোটাল খরচ করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আট হাজার নয়শত চল্লিশ টাকা এবং যা কিন্তু গতদিন নয় হাজার দুই টাকা ছিল এবং আজকের দিনে প্রতি এক গ্রামেই কিন্তু এখানে কমে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু বাষট্টি টাকার মতো। সেই হিসাবে কিন্তু ভরিতে কিন্তু প্রায় অনেক টাকা কিন্তু কমে যাচ্ছে আজকের দিনে। তো প্রতি দশ গ্রাম যদি সোনা কিনতে চান সেই ক্ষেত্রে আপনার খরচ করতে হবে বর্তমান বাজার দর অনুযায়ী কিন্তু উননব্বই হাজার চারশো টাকা এবং যা কিন্তু নব্বই হাজার বিশ টাকা ছিল গতকালকে এবং আজকের দিনে কিন্তু কমেছে ছয়শত বিশ টাকা। তো সেই সাথে প্রতি এক ভরি সোনা কিনতে গেলে বর্তমান বাজারে আপনার খরচ হবে এক লক্ষ চার হাজার দুইশত চল্লিশ টাকা বাইশ ক্যারেটের ক্ষেত্রে। আবার বলছি প্রতি ভরি সোনার দাম এক লক্ষ দুই হাজার এক লক্ষ চার হাজার দুইশত চল্লিশ টাকা। তো এবার আমরা দেখে নেব চব্বিশ ক্যারেটের প্রাইসটা। চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম নয় হাজার সাতশত তিপ্পান্ন টাকা, যা গতদিন কিন্তু নয় হাজার আটশত বাইশ টাকা ছিল এবং আজকের দিনে কমে গেছে প্রায় আটষট্টি টাকা। এবং দশ গ্রাম সোনা কিনতে গেলে আপনার খরচ হবে সাতানব্বই হাজার পাঁচশত তিরিশ টাকা। আবারও বলছি দশ গ্রাম সোনার দাম পড়ছে বর্তমান বর্তমানে সাতানব্বই হাজার পাঁচশত তিরিশ টাকা। তো এবার চলে যাবো আমরা এই মুহূর্তে আঠারো ক্যারেটের সোনার দামে। আঠারো ক্যারেটের প্রতি এক গ্রাম সোনা কিনতে গেলে আপনার খরচ হবে সাত হাজার তিনশত পনেরো টাকা। একই সাথে যদি আপনি যদি প্রতি দশ গ্রাম সোনা কিনতে চান সেক্ষেত্রে আপনার খরচ হবে এই মুহূর্তে কিন্তু তিয়াত্তর হাজার একশত পঞ্চাশ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনার আঠারো ক্যারেটের ক্ষেত্রে দরকার হবে পঁচাশি হাজার দুইশত বিরানব্বই টাকা। তো এই ছিল সর্বশেষ update সোনার দাম নিয়ে। সবাই ভালো থাকবেন, পাশেই।